জয় শ্রীকৃষ্ণ কি জয়, জয় শ্রীকৃষ্ণ কি জয়, dilip ghosh স্বাগতম, স্বাগতম, dilip ghosh স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের ঘরের ছেলে দিলীপ দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের বাড়ির ছেলে দিলীপ দাস স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
sting operation করেছে ওখানকার।
তৃণমূল কবে স্বীকার করেছে? স্বীকার করেছে শাহজাহান। ইডির লোককে মারা, তারপরে অস্ত্র রাখা, মহিলাদের উপর অত্যাচার, পিঠে বানানো, এটা তো শাহজাহান স্বীকার করেছে। টিএমসি জানবে কি করে? সেজন্য তদন্ত চলছে, সেই তদন্তের উপর সবাই ভরসা রাখা উচিত। দেখাশোনা করছে কোর্ট।
স্টিং অপারেশনটা নিয়ে আপনি কি বলবেন?
যে কোনো অপারেশন সবই আর তদন্তের আন্ডারে আছে।
এই
তদন্তে যখন তথ্য আসবে তখন হবে।
দুজন বিজেপি নেতা
টিএমসি অনেক বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা নিজেরাই চক্রান্ত করছে আর তারা অন্যের উপরে কথা বলছে।
কেন, আপনাদেরই মন্ডল সভাপতি, তারই কথা এটা যে এটা টাকা দিয়ে করা হয়েছে।
ওকে টাকা দিয়েছে কি? ও কি তার মধ্যে যুক্ত আছে? তাহলে ওকে সাজা দেওয়া উচিত।
হ্যাঁ, সেটাই।